প্রিয় ছাত্রছাত্রী, আমি জানি তোমাদের অনেকেরই এই প্রশ্নটা থাকে যে না বাচক প্রশ্নবোধক বাক্যে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে, নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সে নট কোথায় বসবে, সাবজেক্টের আগে নাকি সাবজেক্টের পরে? তার কারণ তোমরা অনেক সময় দেখে থাকো যে নট বসে সাবজেক্টের আগে, আবার নট বসে সাবজেক্টের পরে। যেমন Is not Ram playing cricket? Ram কি ক্রিকেট খেলছে না? বা Will you not go to school? তুমি কি স্কুল যাবে না? তো এইখানে আগের বাক্যে Is not Ram playing ক্রিকেটে নট বসছে রামের আগে। আবার Will you not go to school? তুমি কি স্কুল যাবে না? এখানে নট বসছে ইউ এর পরে, অর্থাৎ সাবজেক্টের পরে। তো অ্যাকচুয়ালি কোথায় বসবে আগে নট আর কখন বসবে নট পরে, এই একটা শর্টকাট ট্রিক্স রয়েছে। তোমাদেরকে বলে রাখি, একদম মনে রেখে দাও যে নট বসে সাবজেক্ট যদি সাবজেক্ট যদি নাউন হয় তাহলে নট বসবে সাবজেক্টের আগে, আর সাবজেক্ট যদি প্রোনাউন হয়ে থাকে তাহলে নট বসবে কোথায়? সাবজেক্টের পরে। যেমন আগের বাক্যে বাক্যে সাবজেক্ট ছিল রাম, তাই নট বসেছে রামের আগে, Is not Ram playing cricket? আর পরের বাক্যে সাবজেক্ট ছিল you, pronoun, তাই নট বসেছে প্রোনাউনের পরে, Will you not go to school? তুমি কি স্কুল যাবে না? That's it, thank you.